হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে খুবই চমৎকার একটি আপনার প্যাটেল কালেকশন নিয়ে। তো আজকে হচ্ছে আপনার সোমবার, কালকে হচ্ছে মঙ্গলবারের জন্য আমাদের কিন্তু মঙ্গলবার সোমটা সম্পূর্ণ ওপেন থাকে এবং চারটা কালার, খুবই চমৎকার একটি কালার এবং প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন থাকবে শুধুমাত্র আপনাদের জন্য একটি বেস্ট প্রাইজে। আপনারা সবাই জানেন Pathan Bazar সবসময় আপনাদেরকে হোলসেল প্রাইজে সবসময় প্রোডাক্ট দিয়ে থাকে, যেগুলো মার্কেটে আপনারা প্যাটেলগুলো কিনছেন ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি রিটেল প্রাইস এবং হোলসেলটা অবশ্যই কম হবে। আপনারা সবাই জানেন যে Pathan Bazar-এর হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা নিজেরা তৈরি করি। এটার কিন্তু সালোয়ারটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে সালোয়ারের হচ্ছে আপনার প্রিন্টটা খুবই জোস এবং খুবই সুন্দর একটি ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু একটি সুন্দর দোপাট্টা থাকবে। আমরা এক এক করে প্রত্যেকটা কালারের সাথে দেখিয়ে দিব দোপাট্টা দিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুললি একটি ড্রেস, জাস্ট একটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা এই সুন্দর প্রোডাক্টটা আপনারা করে নিতে পারছেন। তো আমি সবাইকে বলবো, আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি করে থাকি। সো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের এই সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা সবাই জানেন আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে। তো অবশ্যই যারা ফেসবুকে এখনও জয়েন হননি, আমরা সবাইকে বলবো ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে সবাই হচ্ছে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সকল আপডেট আপনারা কিন্তু সাথে সাথে Pathan Bazar-এর কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা বরাবরের মতো নতুন নতুন কালেকশন সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকি আমাদের ইউটিউব এবং ফেসবুকে। তো অবশ্যই সবাইকে বলবো যারা যেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট নিতে চান না কেন অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটা কালার থাকবে মার্কেটের একবারে ডিমান্ডেবল যে কালারগুলো, সেগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো এই চমৎকার চমৎকার ফেব্রিক্সের প্রোডাক্টগুলো নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট ইনবক্স করুন অথবা আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ যেটা মেঘামল, আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের ফাইভে আমাদের মেন ব্রাঞ্চ। এটা হচ্ছে আমাদের মেঘামল এবং এটা ছাড়া আমাদের আরও আঠারো থেকে উনিশটা আউটলেট রয়েছে ঢাকা প্লাস ঢাকার বিভিন্ন জেলায়, শুধুমাত্র আপনাদের জন্য। যেমন ঢাকার মধ্যে মিরপুরে, ঢাকার মধ্যে আমাদের উত্তরা, গাজীপুর, আমাদের হচ্ছে আপনার সাভার, আমাদের হচ্ছে পুলিশ প্লাজা এবং আমাদের নিউ মার্কেটের চারটা ব্রাঞ্চ, ইসলামপুর, আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জ এবং আমাদের ঢাকার বাইরে কিছু আউটলেট রয়েছে, যেমন ঢাকার বাইরে হচ্ছে আপনার ময়মনসিংহ অথবা হচ্ছে বগুড়া এবং হচ্ছে রাজশাহী এবং হচ্ছে রংপুর, সিলেট এবং চট্টগ্রাম, যেটা হচ্ছে আপনারা ঢাকার বাহিরে আউটলেটগুলোতে যেতে পারবেন। সো যারা যেখান থেকে যেতে চান, যেখান থেকে প্রোডাক্ট নিতে চান আপনারা নিতে পারেন। আজকের এই সুন্দর এক্সক্লুসিভ প্রত্যেকটা ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য একবারে বেস্ট একটি প্রাইজে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সো বিউটিফুল একটি কালার। একবারে ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা হবে এবং প্রত্যেকটা ওড়না কালার জাস্ট একটু দেখেন, মানে পাগল হয়ে যাওয়ার মতো প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের কালার। সো সবাইকে বলবো যারা যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সবার সাথে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।